ব্যাকপ্যাক, এই ছোট ব্যাকপ্যাকগুলো কিন্তু এখন বর্তমানে খুবই চাহিদা। তো এই ধরনের ছোট ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে।
ওয়াও, এটা কালার সুন্দর তো
মানে ডিজাইনগুলো দেখেন খুব চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এই দেখেন বর্তমানে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, ভাইরাল একটি প্রোডাক্ট।
ভাই, ভাইরাল প্রোডাক্ট,
তো এই একটি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের সাইড ব্যাগ যারা চান সাইড ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, দেখেন ভাই কত লুজ ব্যাগের ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের এই যে সাইড ব্যাগ রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের সাইড ব্যাগ রয়েছে। আসলে দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের সাইড ব্যাগ রয়েছে। তারপরে এই দেখেন এই যে ব্যাকপ্যাক রয়েছে, কিন্তু অসংখ্য ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে।
কালেকশনের শেষ নেই
একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে, তারপরে আপনার একটি ডিজাইন রয়েছে।
ভাই।
তারপরে
যেই কালেকশন দেখাইতেছেন, যারা খুচরা কিনতে চায় এরা কিন্তু পাগল করে ফেলবে। একটু স্পষ্ট করে বলে দেন যে খুচরা কিন্তু নেওয়া যাবে না, পাইকারি নিতে হবে।
আসলে এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর রেটগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন।
কিন্তু ভাই যারা পাইকারি নিবেন, হ্যাঁ।
ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement 2-তে আমাদের শপটি অবস্থিত।